Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছে, আপনার কি বয়স বাইশ থেকে তিরিশের মধ্যে? তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। ঠিক আছে, আপনাদের জন্য দুটো কথা বলবো। এই দুটো ভুল আপনিও করছেন না তো? তাহলে কিন্তু এখনই বন্ধ করে দিন, বা এই দুটো ভুল করলে কিন্তু এখন থেকেই শুধরে যান। কী দুটো ভুল? দেখুন, আপনার বয়স যদি বাইশ থেকে তিরিশের মধ্যে হয়, তাহলে কিন্তু আমাদের কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো বসার সুযোগ থাকে, সেটা যদি আমি এসসি এসটি ওবিসি হয়। সবার প্রথমে একটাই কথা বলবো, ভিডিওটা দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। primary TET pass যারা রয়েছেন বাইশ থেকে তিরিশ পর্যন্ত বয়স, এবং শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আমি এমন দুটো ভুল বলবো যে ভুলগুলো হয়তো আপনারা অনেকেই করছেন, যারা করছেন না অবশ্যই ভালো, যদি কেউ করছেন এখন তিনি বন্ধ করে দিন। কী ভুল? প্রথম ভুলটা হচ্ছে আপনার বাইশ থেকে তিরিশের মধ্যে বয়স, যদি এসসি এসটি হন প্রধানত, ওবিসি হলেও তিরিশের মধ্যে যথেষ্ট, এসসি এসটি ওবিসি যারা রয়েছেন তাদের কেন্দ্রীয় সরকারের এই এই ভিডিওটা প্রধানত জেনারেলদের জন্য নয়, জেনারেলদের জন্য যাদের বয়স ধরুন সাতাশের মধ্যে রয়েছে, ঠিক আছে, আর এসসি এসটি ওবিসি হলে তিরিশ পর্যন্ত যাদের রয়েছে হলে কেন্দ্রীয় সরকারের যে পরীক্ষাগুলো প্রতি বছর হয়, এসএসসি, এমটিএস, সিজিএল, সিজিএসএল, এবার আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন সিজিএল দিতে পারবেন, আর যদি উচ্চ মাধ্যমিক পাস প্রত্যেকে রয়েছেন সেক্ষেত্রে সিএইচএসএল এবং এমটিএস, এই যে তিনটা পরীক্ষা বললাম, এই পরীক্ষাগুলো প্রতি বছর হয়, প্রতি বছর নিয়োগ হয়। তো এই ক্ষেত্রে যেহেতু দু বছর নোটিফিকেশান আসেনি, চব্বিশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সালে হয়তো চার পাঁচ মাস বা ছ মাস যতদিন লাগুক, বা নিয়োগ হতে এখনও যদি এক থেকে দেড় বছর দু বছর লাগে, এই যে সময়টা কেউ খালি বসে থাকবেন না। হ্যাঁ, যারা অন্য কোনো সংস্থায় কাজে লেগে পড়েছেন, বেসরকারি সংস্থা হতে পারে সেটা, বা কোনো ব্যবসা করছেন, সেটা আলাদা কথা। যদি কেউ খালি বসে আছেন, মানে কিছু করছেন না, হয়তো বাইশ থেকে টেট পাস করে আছেন বাইশ তেইশ, এবং বয়স বাইশ থেকে তিরিশের মধ্যে কিছুই করছেন না, তাদেরকে বলবো কেন্দ্র সরকার পরীক্ষার প্রস্তুতি নিন। কেন্দ্র সরকার পরীক্ষার প্রস্তুতি নিলে ভালো, অন্য পরীক্ষাও নিতে পারেন, কারণ এগুলো প্রতি বছর পরীক্ষা হয় এবং নিয়োগটা প্রতি বছর হয়, কোনো রকম কোনো দুর্নীতি নেই, কম্পিউটার পরীক্ষা হয়। এবার কোন পরীক্ষাটার জন্য আপনি বেশি যোগ্য, কোনটা আপনি দিতে পারবেন, সিলেবাস দেখবেন, ইউটিউবে প্রত্যেকটা জিনিস রয়েছে। আমি শুধু বলছি যে কেউ বসে থাকবেন না। হ্যাঁ, এবার যারা পরীক্ষার প্রস্তুতি নিতে পারছেন না তারা অন্য কিছু কাজ করতে পারেন বেসরকারি সংস্থায়, বা ব্যবসা শুরু করতে পারেন। মোটামুটি টাকা রোজগারের জন্য ব্যবস্থা করুন। আর পরীক্ষার প্রস্তুতি নিলে নিন, কারণ এই সময়টা পেরিয়ে গেলে কিন্তু তিরিশ পেরিয়ে গেলে আর পরীক্ষা দিতে পারবেন না, তখন শুধু আফসোসই করতে পারবেন, হ্যাঁ সেই সময় সময়টা ছিল শুধু পরীক্ষা দিইনি, প্রস্তুতি নিয়ে বসেছিলাম। এটা একটা। এবার এই ভুলটা ছাড়াও আরেকটা বড় ভুল রয়েছে, এই যে এখন দু বছর আসেনি, তেইশ সাল চব্বিশ সাল নোটিফিকেশন, পঁচিশ সালে কবে আসবে, চার মাস লাগবে কি ছ মাস লাগবে? কারণ ওবিসি মামলা কিন্তু পেঁচিয়ে আরও এক মাস চলে গেছে। সেক্ষেত্রে ওবিসি মামলা যেহেতু পেঁচিয়ে গেছে, হয়তো আরও চার মাস পাঁচ মাস বা তবে পঁচিশে আসবে কিন্তু গ্যারান্টি নোটিফিকেশন। কারণ পঁচিশে নোটিফিকেশন না আসলে চব্বিশের পরীক্ষাটা পেঁচিয়ে পঁচিশে আসছে, পঁচিশে কিন্তু পরীক্ষা নিতে পারবে না। পঁচিশে অবশ্যই গ্যারান্টি আসবেই, কিন্তু কবে আসবে আমরা কেউ জানি না, চার মাস ছ মাস। এবার নিয়োগটা হতে কিন্তু এক বছর বা খুব বেশি দু বছর লাগতে পারে। সেক্ষেত্রে কখনোই কেউ হাল ছেড়ে দেবেন না। এই যে দু বছর আসেনি বা তেইশের এখন রেজাল্টই দেয়নি, ওবিসি মামলার কেস চলছে, তারপর প্রশ্নমূল মামলা, ওর জন্য দীর্ঘমেয়াদী হচ্ছে। হঠাৎ করে এই দুটো মামলা নিষ্পত্তি হয়ে গেলেই দেখবেন হঠাৎ করে কখন নোটিফিকেশন দিয়ে দেবে। যারা কিন্তু হাল ছেড়ে দেবেন, যাদের বয়স কিন্তু বাইশ থেকে তিরিশ, আমি তাদের কথা বলছি, তিরিশের উপরে যাদের, তাদের জন্য আজকে ভিডিওটা প্রধানত নয়, ওনার জন্য অন্যদিন একটা অন্য বিষয় বলবো। ওনারা আমার থেকে অনেক বেশি জানেন আর আমার থেকে অনেক অভিজ্ঞ, ঠিক আছে। তারা কেউ হতাশ হবেন না, হাল ছাড়বেন না, প্রস্তুতি নিতে থাকুন। যাদের বয়স বাইশ থেকে তিরিশ, দিনে অন্তত এক থেকে দেড় ঘন্টা। হ্যাঁ, এই ভিডিওটা আমি, এই কথাগুলো আমি অনেক ভিডিওতেই বলি, প্রায় প্রত্যেক ভিডিওতেই আমার বলি। এই যে মানে হাল ছেড়ে দেওয়া, প্রস্তুতি থেকে পিছিয়ে আসা, এটা করতে যাবেন না, কারো কথায় কান দেবেন না, কারো কথায় কান দেবেন না। এই আমি ভিডিওটা করছি, আমি জানি এই ভিডিওটাতেও আমাকে আবার অনেকে অনেক কিছু কমেন্ট করবে, অনেক কিছু বলবে, তা সত্ত্বেও আমি করছি এটা, ঠিক আছে। সর্বশেষে আবার বলি, এই দুটো ভুল কেউ করতে যাবেন না যাদের বয়স বাইশ থেকে তিরিশ রয়েছে, এসসি এসটি ওবিসি রয়েছেন। আর একবার বলছি, দেখুন যারা এখন পর্যন্ত বসে রয়েছেন, কিচ্ছু করেননি, ঠিক আছে, অনেকে করতে শুরু করতেছেন জানি, তারা হয়তো ভিডিওটা দেখছেন না। যারা কিছু করছেন না এই মুহূর্তে, বিশেষ করে পরীক্ষার প্রস্তুতি অবশ্যই নিন, কারণ এই পরীক্ষার প্রস্তুতির টাইমটা হয়তো এটা ভেবে নিচ্ছেন না যে যদি পাস করতে না পারি, যদি ফেল করে যাই, লোকে কী বলবে, পাস করতেই পারবো, এত কঠিন পরীক্ষা, তো কেন্দ্র সরকারের পরীক্ষা, এতজন পরীক্ষা দেয়, অবশ্যই চেষ্টা করলে সবই সম্ভব। চেষ্টা তো আমাদের করতে হবে, যদি আমরা পরীক্ষাটা না দিই তাহলে আমরা এমনিতেই ফেল করে গেলাম। পরীক্ষাটা দিয়ে ফেল করলে তো আপনি বলতে পারবেন আমি চেষ্টা করেছিলাম। আপনি পাঁচ বছর পরে গিয়ে, দশ বছর পরে গিয়ে হতাশ হবেন না, নিরাশ হবেন না, অনুতাপ করবেন না। তাই অবশ্যই পরীক্ষার প্রস্তুতি নিন, কেন্দ্র সরকারের, বিশেষ করে রাজ্য সরকারের তো অনেক দিন দেওয়া যায় এবং নিয়োগের যা অবস্থা আর কী বলবো, চার বছর পাঁচ বছর লাগে। কেন্দ্র সরকারের পরীক্ষা এমটিএস হোক, সিএইচএসএল হোক, সেগুলো মানে এক বছরের মধ্যে নিয়োগ হয়, বিশেষ করে এমটিএসটা, ঠিক আছে। আর সিএইচএসএল, সিজিএল এগুলো এক থেকে দেড় বছরের মধ্যে নিয়োগ হয়ে যায় যদি ভালোভাবে পরীক্ষা দিতে পারেন। আর দু নম্বরটা হচ্ছে কখনোই হতাশ হবেন না এবং প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না ইন্টারভিউ প্রস্তুতি থেকে, যে এখন দু বছর নোটিফিকেশান আসেনি বা এক বছর তেইশের রেজাল্ট আসেনি, এইভাবে কখনোই পিছিয়ে আসবেন না। প্রস্তুতিটা সবসময় রাখবেন, অন্তত দিনে এক থেকে দেড় ঘন্টা ইন্টারভিউ বা আপনি ডিএলএড করেছিলেন, টেট পাস করেছিলেন, সেই শিক্ষকতার প্রতি, সেটা ছ মাস পরে, এক বছর পরে বা দু বছর পরে যখনই হোক, ঠিক আছে। এই দুটো ভুল কখনোই কেউ করতে যাবেন না।